হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আজকে তোমাদের কাছে আমি একটা নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটা হবে ইভিনিং স্ন্যাক্স, যেটা খেতে হয় অসম্ভব মজার আর বাড়িতে থাকা কয়েকটা উপকরণেই তৈরি হয়ে যায়, আর সময় কিন্তু খুবই কমই লাগে। তো এটা বানিয়ে খেলে তোমাদেরকে দোকান থেকে আর সিঙ্গারা খেতে ইচ্ছাই যাবে না, এতটা সুন্দর হয় এটা। এটা আমি গ্যারান্টি সহকারে তোমাদের কাছে বলে দিতে পারি। আমাদেরকে তো খুবই সুন্দর লেগেছে, আশা করছি তোমরাও বাড়িতে বানিয়ে যদি খাও তোমাদেরকেও ভালো লাগবে। তো খেয়ে দেখলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো কতটা মচমচে হয়, খুবই সুন্দর হয় খেতে। দোকানের সিঙ্গারাকেও হার মানাবে এটা তৈরি করে খেলে। সবগুলো কিন্তু পারফেক্ট হয়েছে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, আশা করছি তোমাদেরকে ভালো লাগবে। প্রথমেই নিয়ে নিয়েছি আমি একটা মিক্সিং বোল। এই বোলের মধ্যে নিয়ে নেবো আমি এক কাপ পরিমাণ ময়দা। তো দেখো আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করব আমি পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পর আমি এখানে ময়নের জন্য দিয়ে দেবো সাদা তেল। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নেবো হাতে করে, মানে ময়ম দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এইরকম ডলে ডলে ময়নটা দিয়ে দিতে হবে, তাহলে এটা খুব ক্রিস্পি হবে খেতে। তো দেখো এইরকম করে মুঠো করলে মুঠো বেঁধে যাবে, মানে একদম পারফেক্ট ময়নটা দেওয়া হয়ে গেছে। আবার ভেঙে দিলে গুঁড়ো হয়ে যাবে। এরপর অল্প অল্প জল দিয়ে আমি এটাকে একটা সফট ডোয়ের পরিণত করে নেব। তো অল্প অল্প জল দিচ্ছি আর এটা মেখে নিচ্ছি।
তো দেখো আমার ডোটা মাখা হয়ে গেছে। ঠিক ডোটা এইরকম হবে, না শক্ত না নরম, মিডিয়াম। এরপর আমি একটা বেলনা চাকি নিয়ে নেব। এর মধ্যে সেই ডোটাকে আমি আর একবার ভালোভাবে মুথে নেবো হাতে করে। তারপরে এটাকে আমি রোল করে নেব। রোল করার পর এটাকে আমি দুটি ভাগে ভাগ করে নেব, দুটি লেচি বের করে নেব। এরপর এটাকে আমি গোল করে নিচ্ছি একটা লেচিকে হাতে করে প্রেস করে রেখে দিয়ে আরেকটাকেও গোল করে মানে প্রেস করে চ্যাপটা করে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো ময়দা। তো ময়দা দিলে খুব সুন্দরভাবে রুটিটা বেলা যায়, তাই এটা একটা বড় সাইজের একটা রুটি বেলে নেব। তো দেখো বন্ধুরা, আমার একটা রুটি বেলা প্রায় হয়ে গেছে। ঠিক এইরকম হবে একটা রুটি। তো এটাকে তুলে আমি সাইডে রেখে দিচ্ছি। তো আরেকটাকেও সেম প্রসেসে আমি বানিয়ে নিয়েছি। তো দেখো আমার বানানো হয়ে গেছে। এরপর একটা রুটিকে আমি ওই বেলনা চাকির মধ্যে নিয়েছি আর একটাকে আমার প্লেটে তোলা আছে। এরপর আমি আগে থেকে আলু মেখে রেখেছিলাম, এর মধ্যে পেঁয়াজ, ভাজা পেঁয়াজ, ভাজা লঙ্কা ও গোটা জিরে দিয়ে এটাকে আমি ভালোভাবে ম্যাশ করে মেখে নিয়েছিলাম। এরপর সমস্ত আলুটাকে আমি এই রুটির চারি সাইডে ছড়িয়ে দেবো। তো সবটুকুর মধ্যে ছড়িয়ে দিতে হবে।
তো ঠিক আমি এইভাবে ছড়িয়ে দিয়েছি চারি সাইডে। এরপর যে দ্বিতীয় রুটিটা ছিল সেই রুটিটা এর মধ্যে আমি চাপিয়ে দিচ্ছি এরকমভাবে। তো একটু মুখটাকে আমি বন্ধ করে দেবো চারি সাইডে, তারপর আমি হাতে করে চেপে চেপে এটাকে বসিয়ে দেবো। ঠিক এরকমভাবে বসিয়ে দিতে হবে। তো এরপর আমি নিয়েছি একটা পিৎজা কাটার। এই পিৎজা কাটারের মাধ্যমে আমি চারি সাইডটাকে একটু চৌকো আকারের কেটে নেবো, মানে চারি সাইডটা আমি বাদ দিয়ে দেবো। তো এরকমভাবে কেটে নিচ্ছি। এরপর সাইডগুলোকে আমি তুলে নেব। এরপর মাঝ বরাবর আমি এগুলোকে কেটে নেব, একটু লম্বা করে কেটে নিতে হবে। তো কেটে নিচ্ছি। পিৎজা কাটা তোমাদের কাছে না থাকলে তোমরা ছুরির সাহায্যেও করতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি ঠিক টোটাল এরকমভাবে ভাগ করে নিয়েছি চার ভাগে। তো এই সাইড থেকেও কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে সবগুলোই। এরপর আমি একটাকে তুলে নিচ্ছি। এরপর দু সাইড আমি এরকমভাবে মুড়ে নেবো পিছন দিক থেকে, আর দু সাইড সামনের দিকে মুড়ে নেবো। ঠিক এইরকমভাবে মুড়ে নিতে হবে। তো দেখো আমি আর একটাকেও বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, আশা করছি তোমরা বুঝতে পারছো। তো আর একটাকেও নিচ্ছি, সাইডে এটাকে চেপে দিচ্ছি আর সামনে এটাকে চেপে দিচ্ছি, তারপরে একটু প্রেস করে দিচ্ছি যাতে খুলে না যায়। তো দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, লাগছে না একদম সিমের ফুলের মতো দেখতে। তাই ইভিনিংয়ে একদম পারফেক্ট রেসিপি, এটাকে বানিয়ে অবশ্যই খাবে। এই বর্ষায় বিকালে কিন্তু দারুণ লাগবে খেতে। তো সেম প্রসেসে আমি সবগুলোকেই কিন্তু বানিয়ে নিয়েছি।
তো দেখো সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এরপর কত সুন্দর লাগছে দেখতে সবগুলোকে। এরপর আমি গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন আমি এক এক করে এই স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। তো তেল এবার গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে ওই স্ন্যাক্সগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো। তো সবগুলোকেই আমার দেওয়া হয়ে গেছে। এরপর মিডিয়াম টু লো আঁচের মধ্যে আমি এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো একটা কাঁটা চামচের মাধ্যমে আমি হালকা হালকা করে এগুলোকে নেড়ে নিচ্ছি। এগুলোকে হালকা হাতে উলট পালট করে নিতে হবে।
তো দেখো কত সুন্দর লাগছে এগুলোকে দেখতে একসঙ্গে। তো এবার এগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি এগুলোকে একটা প্লেটের তুলে নেব। খুবই অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যায় এই স্ন্যাক্স। বাড়িতে গেস্ট এলেও বানিয়ে দিতে পারো, গেস্টরা খেয়ে তোমার নাম করবে, এতটা সুন্দর হয়। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমরা পেতে পারো সর্বপ্রথম। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা যে শেয়ারের বাটন আছে সেটাকে অবশ্যই ক্লিক করে দেবে। আর এই স্ন্যাক্সটার তোমরা কী নাম দেবে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, কী যে নাম দেবো আমি বুঝতেই পারছি না, তাই তোমাদের কাছে আমি জিজ্ঞাসা করছি তোমরা এটাকে কী নামে ডাকতে চাও সেটা আমাকে কমেন্টে জানাবে। আর দেখো কতটা পরিমাণ মচমচে হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।